নমস্কার বন্ধুরা, P G lifestyle vlogs তোমাদেরকে অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা। দেখো আজকে সকালবেলা তোমাদের সামনে আসলাম না, সকালবেলা একদম বাসি কাজ টাজ করে একদম ছেলে মেয়েদেরকে খাইয়ে স্কুলে পাঠিয়ে উঠিয়ে এখন একদম তোমাদের সামনে আসলাম আর কি। আর আজকে ভাবছি অনেকগুলো কাজও করবো ভাবছি, মানে কতদিন থেকে ঘর তোরগুলো একটু ঝাড়বো ঝাড়বো ভাবছি, কিন্তু ঝাড়া হচ্ছে না আর কি, তার জন্য। এদিকে দেখো সকালবেলা সব মানে যেগুলো কাপড় চোপড় বের হয়েছিলো এগুলো একদম ভিজিয়ে নিচ্ছি, আর এদিকে ভিজিয়ে রেখে দিয়ে ঠাকুর ঘরের বারান্দাটা কিন্তু ঝাড় দিয়ে দিলাম, ঝাড় দিয়ে পরে বারান্দাটা একদম মুছে নিচ্ছি আর কি। তারপরে ওইদিকে দেখো বারান্দা টারান্দাগুলো একদম মুছে যে সকালবেলা যেগুলো কাপড় চোপড় একদম বের করে রেখেছিলাম এই কাপড়গুলো এখন একদম শুক্রবারে নিয়ে গিয়ে ধুয়ে নিচ্ছি। আর অনেকগুলো কাপড় কিন্তু আজকে বের হয়েছিল, ওই জন্য একবারে কাপড়গুলো একদম ধুয়ে নিচ্ছি। এদিকে দেখো কাপড় টাপড় ধুয়ে গেছে, সকালবেলা খাবারটাও কিন্তু খেয়ে নিচ্ছি আর কি। আর তেমন কিছু সকালবেলা রান্না হয়নি কি, ডাল বানিয়েছিলাম আর যে আলু পেঁপে যেটা তরকারি করেছিলাম, আর সঙ্গে তো এই যে আমার খাদ্য মটর ভাজা ছিল অল্প। তারপরে খাওয়া দাওয়া শেষ করে যে বলছিলাম না আজকে ঘরদোরগুলো ঝাড় মানে ঝাড়বো আর কি, এদিকে তো লেগে পড়েছি ঘরদোরগুলো ঝাড়ার জন্য। আর এগুলো আর মানে ইয়েগুলো আর উঠাইনি আর কি, যে টেবিলের কাপড়গুলো আর ভাবলাম না এগুলো তো এমনি ধুতে হবে, যেগুলো এমনি থাক, আবার অন্য কাপড় দিয়ে ঢেকে রাখবো তার জন্য, তার জন্য এগুলো আর উঠাইনি আর কি, এগুলো রয়েছে। মানে ঝাড়ার পরে যেগুলো আর কি মানে যাত্রাগুলো আর কি কাপড়গুলো বের করে নেবো আর কি, আবার এগুলো উঠাবো, আবার অন্য কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে, তার জন্য এগুলো আর উঠাইনি আর কি। আর ঘরটা না অনেকটা কিন্তু ওই যে মাকড়ের জালগুলো এগুলো পরে অনেকটা রেতকা হয়ে গিয়েছিলো। তারপরে ঘর টরগুলো তো মানে ঝাড়া শেষ হয়ে গেছে। আর জানো ওই সাইডটা ঝাড়ার সময় ক্যামেরাটা অন করতে অন করেছি আমরা, মানে রেখেছি অন করে, আর মানে ক্যামেরাটা রেখেছিলাম অন যে হয়নি এটা আর আমার আর কি দেখিনি আর কি। তারপরে দেখলাম যে না ওই সাইডে ঝাড়ার সময় তো আমি ক্যামেরাটা অনই করিনি। যাই হোক দেখো এখানে ঘর তো ঝাড়া হয়ে গেছে, একদম বিছানা চাদর উদর সব পাল্টে উল্টে একবারে এখানে ঘরটা কিন্তু ঝাড় দিয়ে দিচ্ছি।
আর এটা হলো বুধবারের ভিডিও। বুধবার দিনকে মানে আমি মানে মিডলে দু তিন দিন ভিডিও করা হয়নি আর কি। এটা বুধবারে মানে ঘরদোরগুলো ঝাড়ছিলাম, এটা আর কি আমি ভাবলাম এটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, মানে ভিডিও করাই হচ্ছে না কদিন থেকে। এইদিকে দেখো যে আয়নাটার মধ্যে লাইটের আলোটা জ্বল মানে পড়েছে আর কি, ঝলমল করছে একদম। যাই হোক দেখো ঘরদোরগুলো ঝাড় দিয়ে এদিকে আমি তখন ঘরটা মুছে নেবো। আর চেয়ারের মধ্যে একটু গুঁড়ো পড়েছিল, এগুলো একটু মানে মুছে নিচ্ছি, মুছে নিলাম আর কি চেয়ারটাও। আর তুমি সারাদিন যাই কাম ঘরের কাজ করো আর বাইরের কাজ করো, যতই কাজ করো মানে তাও তুমি দেখবে আর কি ঘরের মানুষের কাছে তুমি কোনোদিনও বলবে মানে সব শেষে এটাই শুনতে হবে কি সারাদিন কী কাজটা করলে, কোনো কাজই তো করলে না। এই কাজগুলো তো সবই করে থাকে। এটা আমার কথা নয়, এটা আমার হাজব্যান্ডের কথা। সারাদিন অত কাজ করার পরে বিকালে যখন বলবে বলবো আর কি যে শরীরটা খারাপ করছে, তখন বলবে কী কাজ করছো, এগুলো কাজ সবই করে থাকে, এগুলো একটা কোনো কাজ নাকি। যাই হোক দেখো ঘরদোরগুলো মুছে এখানে আমি বারান্দাটা কিন্তু লেপে নিলাম। বারান্দাটা মানে কীরকম হয়েছিল যে গুঁড়ো গুঁড়োগুলো পড়েছে, এই জন্য বারান্দাটা একটু লেপে নিচ্ছি। আর যেন আমি না অত বক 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 করতে পারি না, তোমরা বলবে কি একটু করে কাজ করে অল্প করে কথা বলে, আবার অনেকটা সময় যে এরকমই থাকে। মানে কি বলো তো, মানে এই যে মানে এই যে ননস্টপ কথা বলে কি বলবো, মানে এটা বুঝে পারছি না, মানে যতটুকু আমার কথা বলা মানে অতটুকু আমি বলি আর কি। আর এই যে মানে আরও অন্য মানে এই যে কথা, ওই যে অন্যান্য ব্লগাররা যেমন আর কি মানে বলে না এরকম গুছিয়ে কথা, এটাই মানে আমার বলা হয় না আর কি, পাই না আর কি বলতে।
যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নেবে আর কি, ছোটো বোন হিসাবে আর কি ক্ষমা করবে আর কি। দেখো বলতে বলতে আমার কিন্তু বারান্দাটা লেপা হয়ে গেছে আর কি। আজকে না গোবর ছিল না, খালি মাটি দিয়ে কিন্তু বারান্দাটা লেপলাম আর কি। গোবর খুঁজলাম কিন্তু গোবর পাইনি, তাই জন্য গোবর ছাড়া বারান্দাটা মানে একটু খালি খালি মাটি দিয়ে কিন্তু বারান্দাটা লেপে নিয়েছি। তারপরে এদিকে তো কাজের পরে কাজ, এই যে অন্য আরেকটা ব্লকে বলেছিলাম না এখানে মাটিগুলো কিছু একটু ফেলে ফেলতে হবে, তার জন্য বারান্দাটা লেপে টেপে এদিকে যে মাটি কিছু জমানো আর কি ছিল, এগুলো দেখো এখন মা ছেলে মিলে আর কি ফেলে দিচ্ছি। ও একবার উঠিয়ে দিচ্ছে, আমি ফেলছি, আমি একবার উঠাচ্ছি, ও ফেলছে আর কি। এই করে আর কি এদিকে মাটিগুলো ফেলে দিচ্ছি। মানে আজকে কাজ করার মাথার মধ্যে ভূত চেপে গেছে আর কি, কাজ করবো। তারপর দেখো মাটি টাটিগুলো ফেলে এসে স্নান করে এখানে ঠাকুর পূজাটা দিয়ে দিচ্ছি। আর এদিকে আবার একটু যাবো আর কি এক জায়গায় বিকাল দিকে, তার জন্য স্নান টান হয়ে গেছে। ঠাকুর পূজাটা দিয়ে একটু খেয়ে দিয়ে একটু রেস্ট করে একটু বিকাল দিকে একটু বের হবো। জানো মেয়ে এখন তো স্কুল থেকে আসেনি আর কি, প্রায় তিনটে বেজে গেছে, এখনও দিকে আসছে না। দেখো ফুলগুলো আমি একটু সাজিয়ে দিয়ে দিচ্ছি। আর এখন না এই লাল ফুলগুলো বেশি ফুটে, আর অন্য তো কোনো ফুল বা ছোটো ছোটো যে গাঁদা ফুলগুলো গাছ লাগানো হয়েছে কোন দিন যে ফুটবে এটার অপেক্ষায়। আর এই যে লাল ফুলগুলো এখন কিন্তু অনেকটাই বেশি ফুটে আর কি। আমাদের লাল ফুলগুলো দিয়ে দিয়ে দিচ্ছি।
যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়ার, ঠাকুর পূজা দিয়ে খাওয়া দাওয়ার পরে একটু বের হয়েছে, বের টের হয়ে এসে ঘুরে এসে দেখো এখন একটু পুরি বানিয়ে নিচ্ছি, মানে অনেকটা মানে খিদা লেগে গেছে। ওই সকালবেলা খাই খেয়েছিলাম, আর কিন্তু খাওয়া হয়নি। তার জন্য এখানে কয়েকটা পুরি ভেজে নিচ্ছি, আর একটু মানে ঘুগনি ছিল আর কি, ঘুগনিটা দিয়ে এখন খেয়ে নেব, সন্ধ্যার খাওয়া আর কি। আর তারপরে দেখি একটু রান্না করব। আর শরীরটা না অনেকটা ক্লান্ত লাগছে, আর মানে হচ্ছে মানে পারছি না আর কি, অনেকগুলোই তো কাজ হয়ে গেছে একদিনে, তার জন্য মানে কোমর টোমরে ব্যথা করছে। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা আর বড় করবো না, এখানে ভিডিওটা শেষ করব। ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর নিশ্চয়ই ছোটো বোনটি পাশে থাকবে তোমরা। যাই হোক, দেখো আমি সবাইকে দিয়ে দিয়েছি, আর ও দেখো একটু মানে বিকাল পাঁচটার সময় আর কি গা ধুয়ে। যাই হোক, শুভরাত্রি সবাইকে।